নমস্কার আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি কবিতা কবিতাটির নাম হল সিঁড়ি আমরা সিঁড়ি তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও তারপর ফিরেও তাকাও না পেছনের দিকে তোমাদের ধুলি ধন্য আমাদের বুক অদাঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন তোমরাও তা জানো তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের তোমাদের অত্যাচারের চিহ্নকে আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বদ্ধত অত্যাচারে পদধ্বনি তবুও আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত সম্রাট হুমায়নের মতো একদিন তোমাদেরও হতে পারে পথ নমস্কার